শীতকাল মানেই চিতই পিঠা, শীতকালে একটু বেশি মজা লাগে চিতই পিঠা। তো আজকে চিতই পিঠা আর সাথে মুরগির মাংস রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল বেলকনিতে চলে আসছি। আজকে এখন প্রায় 10টা বেজে গেছে। তো সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয়নি, মেয়ে মাদ্রাসায় চলে গেছে। আমি হচ্ছে বেলকনিতে আসছিলাম গাছগুলোতে পানি দিতে। ছেলে এখনও ঘুম থেকে ওঠে নাই। তো বেলকনিতে বেশি একটা আসা হয় না, কারণ বেলকনি দিয়ে এখন প্রচুর পরিমাণে বাতাস আসে। এখন যেহেতু শীতকাল চলে আসছে, বাতাসে আসলে শীত লেগে যায়, এজন্য দরজাটা সবসময় বন্ধই থাকে বেলকনির। তো ছেলে ঘুমাচ্ছে, আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। ভাবলাম যে ছেলে ঘুম থেকে উঠতে উঠতে আমি রান্নাটা করে ফেলি। তো এখানে ফ্রিজ থেকে মাছ বের করে আমি ভিজিয়ে রাখলাম। আর এই তো এখন লাউ আর মূলা কেটে নিব। লাউ, মূলা আর আলু দিয়ে মাছ ঝোল করব। লাউ আর মূলা একসাথে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসলে মূলার তরকারি আমার কাছে যেভাবে রান্না করি না কেন খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে রাতের বেলায় আপনাদের ভাইয়া পালং শাক নিয়ে আসছিল, তো পালং শাকগুলো আর কাটা হয়নি। তো এখন হচ্ছে বেছে তারপরে কেটে ফ্রিজে রেখে দিব। ছেলে মেয়ে দুইজনই হচ্ছে পালং শাকটা খুবই পছন্দ করে, যেভাবেই রান্না করি না কেন ওরা খুবই পছন্দ করে। এজন্য প্রায় প্রতিদিনই পালং শাকটা নিয়ে আসা হচ্ছে। তো তারপরে শাকটা আমি বেছে ফ্রিজে রেখে দিয়ে দুপুরে রান্না করতে চলে আসলাম। মাছগুলো ভেজে নিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে জিরা বেটে রাখছিলাম, সেটা ভালো করে ভেজে কষিয়ে নিলাম। এবার হচ্ছে তরকারিটা দিয়ে দিলাম। আমার মা হচ্ছে লাউ আর আলু দিয়ে আর মূলা দিয়ে এভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আসলে যার মা যেমন রান্না করে তারা সেরকম খেয়ে অভ্যাস, আসলে মায়ের রান্নার কোনো তুলনা হয় না। এদিকে ছেলেটাও ঘুম থেকে উঠে পড়ছে, তো উঠে ব্রাশ করে তো নাস্তা করে নিচ্ছে, আর নিজের হাতে খেতেও খুবই পছন্দ করে। তো তারপরে আমি হচ্ছে রুমটা গুছিয়ে নিলাম। এখনও হচ্ছে রুমটা ঝাড়ু দিতে পারিনি, ছেলে ঘুমিয়েছিল এই জন্য। তো রান্না করতেছিলাম আর ফাঁকে ফাঁকে এসে রুমটা গুছিয়ে রাখতেছিলাম। তো রান্নাটাও প্রায় হয়ে গেছে। এদিকে ছেলে হচ্ছে খেলা করতেছিল, পালং শাক কিছুটা পড়েছিল সেগুলো নিয়ে খেলা করতেছিল। আর লাউটাই শুধু আজকে রান্না করব, মানে লাউ দিয়ে মাছ, আর রাতের বেলায় রান্না করব। তো এখানে হচ্ছে তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমার ছেলেটা দেখেন কত সুন্দর, মানে কি বলবো, মাশাআল্লাহ বলতে সবাই ভুলবেন না। আসলে ময়লাগুলো এখন উঠাচ্ছে, ও খেলতেছিল শাক নিয়ে, সেই শাকগুলো এখন উঠায় ডাস্টবিনে ফেলে দিল। আসলে খুবই ভদ্র আমার ছেলেটা, আমাকে অনেক কাজেই হেল্প করে, মানে চেষ্টা করে আর কি। তো তারপরে দুপুরের খাবার খেয়ে নিলাম। এটা হচ্ছে রাতের বেলায় আপনাদের ভাইয়া হচ্ছে দুইটা সোনালি মুরগি নিয়ে আসছিল, তো একটা আজকে রান্না করব আর একটা হচ্ছে দুই ভাগ করে পলিথিনে করে রেখে দিলাম ফ্রিজে। এখানে হচ্ছে আমি মানে কুসুম গরম পানি করে, লবণ পানি করে এখানে চিতই পিঠের ডোটা মেখে ঢেকে রেখে দিলাম। আর এই তো পেঁয়াজ গরম মশলা ভেজে নিলাম, তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটাও ছিল সাথে। তো তারপরে এই তো মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংস রান্নাটা খুবই ভালো হয়েছিল খেতে। তো মাংসটা আমি কষিয়ে নিয়ে আলুটাও দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে চিতই পিঠা আমি ডোটা মেখে ভালো করে ঢেকে রেখে দিছি। আসলে চিতই পিঠা বেশি একটা বানানো হয় না, তো আজকে খুবই মন চাচ্ছিল চিতই পিঠা দিয়ে মুরগির মাংস খেতে, তাই তো এই তো আজকে বানিয়ে নিলাম রাতের বেলায়। তো মাংস রান্নাটা হয়ে গেছে, আমি গরম মশলাটা বেটে দিয়ে দিলাম। মাংস রান্না খুবই মজা হয়েছিল। তো এখন চিতই পিঠাটা বানিয়ে নিব। আর পিঠাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। পরে আসলে আর ভিডিও করা হয়নি, গরম গরম আমরা সবাই খাচ্ছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো পিঠাগুলো এখন বানিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।